আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো উন্নত মানের একটা হাত ছিপ, এটা হচ্ছে পাওয়ার, এটা থ্রি সিক্স জিরো বারো ফিট। এটা হচ্ছে তিনটা কালার আছে, ড্রাগন, ব্ল্যাক ড্রাগন এবং হচ্ছে এইটা হচ্ছে পাওয়ার। সেম প্রোডাক্ট, শুধু হচ্ছে কালার ডিজাইনটা আলাদা। তো এই প্রোডাক্টটার হচ্ছে এর আগে আমি ফুল রিভিউ দিয়েছি, আপনারা যদি ফুল ডিটেলসটা দেখতে চান, এটা প্রায় এক কেজি এক পা লোড আমি চেড়ে দেখাইছি ভিডিওতে, ফুল ভিডিওতে। তো অনেকে যাই হোক ভিডিওটা দেখেন নাই। এটা খুবই শক্তিশালী একটা ছিপ। এটা হচ্ছে মাথা যে আগাটা আছে এটা একদম সলিড, এক কথায় কোনো ল্যাক লেখা না, একদম সলিড ছিপ। তো যারা হচ্ছে দেড় কেজি দুই কেজি মাছ টাইনা তুলতে চান তাদের জন্য এই ছিপটা। তো অবশ্যই মাছ যদি আপনারা দুই তিন কেজির বেশি মাছ আপনারা এটা দিয়ে লোড মানে নিতে পারবেন ইজিভাবে, কোনো সমস্যা হবে না। তারপরে আমি সর্বনিম্ন হিসাবে আপনাদেরকে সাজেস্ট করি যে এক কেজি মাছ হলে অবশ্যই টেনে তুলবেন, কোনো ব্যাপার না। আর নর্মালি যদি খেলে তুলতে চান তাহলে অবশ্যই ক্যাচিং ইউজ করবেন। ক্যাচিং ইউজ করলে এটা দিয়ে ইনশাল্লাহ বড় বড় মাছও কিন্তু ধরতে পারবেন। তো এটার হচ্ছে ফুল রিভিউ, যেটা এর আগে আমি একবার দিয়েছি এক কেজি একবার লোড দিয়ে। আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে এবং Facebook I D M D Sunny Khan এখানে দেওয়া আছে। তো ফেসবুক আইডিতে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। যদি দেখতে চান আমাকে ইনবক্সে মেসেজ করবেন বা ভিডিওর উপরে যে নাম্বার আছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এই প্রোডাক্টের হচ্ছে ফুল রিভিউটা কিন্তু আমার এন থ্রি বাজার ইউটিউব চ্যানেলে যেহেতু আছে, আপনারা যারা এন থ্রি বাজার চ্যানেলটা এখনও চেনেন না ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই ইউটিউবে সার্চ করবেন at the rate N three Bazar দিলে চলে আসবে। সেখানে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, তাহলে আমাদের সকল আপডেট প্রোডাক্টের ভিডিও কিন্তু আমরা ইউটিউবে দিয়ে থাকি, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে সরাসরি ফেসবুক থেকে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফেসবুক আইডিটা কিন্তু সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ফেসবুকে যে একটু সাপোর্ট দিয়ে আসবেন। তো এই প্রোডাক্টটা আপনারা কিন্তু পাবেন। এটার রেট আমি বলবো না, কারণ এটা আগের রেটে ভিডিওতে বলা আছে মার্কেটের, তবে মার্কেট রেটে চাইতে রেট কিন্তু আমাদের অফার ডিসকাউন্ট আছে। কারণ অফারের ভিডিওটা আমি কয়েকদিন পরে করবো, সিজনের আগে, মানে রোজার মধ্যে একটা অফার নিয়ে আসবো এই ছিপের, ওই জন্য এখন অফারের ভিডিওটা বললাম না। তো আপনারা অবশ্যই এটা যদি নিতে চান যোগাযোগ করবেন। প্রোডাক্টের রেট এখনও অফার রেট আছে, কিন্তু ভিডিওতে বলি নাই। কল করলে আপনারা অফার রেটটা পেয়ে যাবেন। আর এই ছিপের সাথে একটা সুতা বেচনের ক্লিপ ফ্রি পাচ্ছেন, আর হচ্ছে একটা চাইনা ফাতনা, খাড়ার ফাতনা, একটা স্টপার, একটা সুইবেল। তো যাই হোক, এগুলো আমি বলি না ভিডিওতে কি ফ্রি পাচ্ছেন, শুধু ক্লিপটা বলি, এক্সট্রাগুলো আমি এমনি আল্লাহর রহমতে সবাইকে দিয়ে থাকি দু একটা জিনিস। আর এই ছিপগুলো হচ্ছে এক নম্বর, দুই নম্বর বা তিন নম্বর পার্টটা আপাতত আমাদের কাছে স্টকে আছে, হয়তো কিছুদিন পর আর এক নম্বর দুই নম্বরের পার্টগুলো পাবেন না, তো আপনারা কিন্তু মিস করবেন না। এক নম্বর দুই নম্বর পার্ট সহ যদি নিতে চান আলাদা, সেটা আপনাদের আলাদা বাই করে নিতে হবে, মানে আলাদাভাবে কিনে নিতে হবে। সো আপনারা অবশ্যই চাইলে এটা নিতে পারেন, খুবই সুন্দর স্ট্রং একটা ছিপ। আর এটা হচ্ছে সকল মৎস্য শিকারী ভাইদের জন্য বেস্ট হবে, যারা হাত ছিপ দিয়ে অনলি মাছ ধরেন তারা অবশ্যই এটা সব মাছ ধরা শিকারী যারা আছে তাদের জন্য ভালো হবে, দুই দুই কাটার জন্য। বা হচ্ছে এটা যদি দিয়ে যদি আপনারা মনে করেন যে না হচ্ছে ছোট মাছ ধরবো, সো আপনারা ছোট মাছও ধরতে পারেন। তবে হ্যাঁ, ট্যাংরা এবং হচ্ছে চিংড়ির জন্য একটু হয়তো বা সমস্যা হবে, কারণ মাথাটা একেবারে সলিড। এইসব মাছ, ছোটো মাছ, এই টাইপের মাছ ধরার জন্য মাথাটা একটু ল্যাক ল্যাকা লাগে। যাই হোক, এটা আমার অভিজ্ঞতা নাই, অনেক শিকারি ভাইরা বলছেন, আবার অনেকে আবার মাথা সলিডও নাই। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে ওজনও হালকা, লাইট ওয়েট, মাত্র ছিয়ানব্বই গ্রাম ওজন। তো হচ্ছে বারো ফিটের এটার, যেহেতু আমি মাথাটা অলরেডি খুলে ফেলাইছি, দেখতে পাচ্ছেন মাথা খুললে ছিয়ানব্বই গ্রাম ওজন আসে। এটা দশ ফিট, বারো ফিট এবং হচ্ছে পনেরো ফিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পনেরো ফিটেরটা আনুমানিক একশো বিয়াল্লিশ গ্রামের মতন আসে, আর হচ্ছে যেটা দশ ফিট ওটা মনে হয় পঁচাত্তর কি আশি গ্রামের মতন ওজন আসে। আপনারা এটা ফুল ডিটেলস কিন্তু ওজন সহ আপনারা হচ্ছে আমার ফুল ভিডিওতে পেয়ে যাবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন।